Narasimha avatar Hindu ধর্মের বিষ্ণুর দশ অবতারের মধ্যে অন্যতম, যেখানে তিনি অর্ধমানব ও অর্ধসিংহ রূপে আবির্ভূত হন। এই অবতারের মূল উদ্দেশ্য ছিল হিরণ্যকশিপু নামক এক অসুর রাজাকে বধ করা, যিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত প্রহ্লাদকে অত্যাচার করতেন। হিরণ্যকশিপু ছিল এক শক্তিশালী অসুর রাজা। হিরণ্যকশিপু কঠোর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করে এবং সে বর চায় এমনভাবে যাতে কেউ তাকে হত্যা করতে না পারে। সে ব্রহ্মার থেকে বর প্রাপ্ত হয়েছিল যে সে কোনো মানুষ, দেবতা বা পশু দ্বারা দিন বা রাতে, ভেতরে বা বাইরে, অস্ত্র বা হাত দিয়ে মারা যাবে না। হিরণ্যকশিপুর অহংকার হিন্দু পুরাণে এক গুরুত্বপূর্ণ অংশ, যা অধর্ম, অহংকার ও ঈশ্বর বিরোধিতার চরম রূপকে তুলে ধরে। হিরণ্যকশিপু ছিল এক অসুর রাজা, যার অহংকার তাকে এমন অবস্থায় নিয়ে যায়।